আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভিডিওটি শুরু করলাম দুপুর থেকে। দেখেন কয়দিন যাবৎ বৃষ্টি আর বৃষ্টি, 3 দিন যাবৎ বৃষ্টি নামতে আছে অনবরত। তো বৃষ্টির ভিতরে কি রান্না করছি চলেন যাই দেখে আসি। এই যে দেখেন পাতিলা ভর্তি খিচুড়ি রান্না করছি, ধোয়া বের হতেছে। এখনই কেবল চুলার পাড় থেকে আনলাম, লার্কিতে রান্না করছি। আর সাথে কি করছি তা অবশ্য দেখেন। সাথে হয়েছে 4 রকমের ভর্তা, ইচা শুটকির ভর্তা, রসুন মরিচ ভর্তা, কাঁচা মরিচ রসুন পেঁয়াজ ভর্তা, এখানে আছে কালো জিরো আর কচু পাতার ভর্তা। তো 4 পদের ভর্তা বানাইছি, আর কাঁচা মরিচ, লেবু, পেঁয়াজ এগুলি আছে সাথে। আর শাশুড়ি মা অলরেডি খেতে বসে গেছে আমার মেয়েকে নিয়ে। এই যে মেয়ে খাচ্ছে ডিম ভাজা দিয়ে। একটু মরিচ খাও তো মা, দেখি খাও তো, কামড় দাও তো।
খাবো, খাও দেখাইতেছি। বিসমিল্লাহ
বিসমিল্লাহ। চুলটা একটু সরাই নাও, মরিচ কামড় দাও।
পেঁয়াজ কামড় দাও, মরিচ কামড় দাও।
দেখেন আমার মেয়ে আস্ত একটা মরিচ খাবে, এই সোজা মরিচটা নাও। পেঁয়াজ নিচ্ছে, ডিম নিচ্ছে, এখন মরিচটা কামড় দিবে। দাও দাও, বিসমিল্লাহ বললা।
বিসমিল্লাহ।
হ্যাঁ গুড, চাবাই খেলাও। দেখছেন কার কার বাচ্চারা খেতে পারে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমিও খিচুড়ি নিয়ে নিছি, এখন নিব ভর্তা। 4 রকমের ভর্তাই নিব, তারপর একটু একটু করে খাবো। আমার মেয়ে নাকি আমার সাথে বাজি লাগাবে না মেহেরুন?
আমি এটা খাই, এটা পছন্দ করি আমি।
পছন্দ করো তুমি, খাও। তো সামনে আমাদের বিয়ে আসছে, তো সেই বিয়েতে আমরা যাবো কি না এখনও সিদ্ধান্ত নিতে পারি নাই। ছেলের নাকি পরীক্ষা শুরু হয়ে যাবে, তো এই মাসে নাকি বলছিল বিয়ের ডেট দিবে, কিন্তু দেওয়া হয়নি, ডেট চেঞ্জ হয়ে গেছে। এখন কবে দিব তাও এন্তরি ডেট দেওয়া হয়নি, সম্ভবত সামনের মাসে।
আস্তে খাই।
হ্যাঁ, দূরে দেশে
অনেক দূরে একটা ভিডিও দেওয়া হয়েছে আপনাদের সাথে, আপনারা তো আমাকে সাপোর্ট করেন নাই। বলছিলাম আপনারা আমাকে বেশি একটু ভালোবাসেন,
মা, আমি তোমার আমি ভালোবাসি, কেন ভালোবাসতে না?
আমার মেয়ে আমাকে ভালোবাসে, আপনারা বাসেন না। তো খিচুড়ি খেতে থাকি, সঙ্গে থাকেন আর দেখতে থাকুন ফুল ভিডিও। খাওয়া দাওয়ার পরে ফিরে আসছি আবার আপনাদের সাথে।
খাইলে পড়ব
এখানে কি বলতে পারেন, সাপের বাচ্চা না কিসের বাচ্চা? তো চলেন যাই দেখে আসি এটার ভিতরে কিসের বাচ্চা।
না, বিড়াল বাচ্চা।
ওয়াও, দেখেন দুইটা মুরগির বাচ্চা। তো 5টা ডিম দিয়ে হলো মুরগি উমে দিছিলাম, কারেন্টে শর্ট করবো। সেখান থেকে 3টা ডিম নষ্ট হয়ে গেছে, 2টা ডিম ফুটছে। তো ভাবলাম মেঘ বৃষ্টির দিন, যেহেতু বৃষ্টি অল টাইম নামতেই আছে, এজন্য মুরগির সাথে থেকে আর কি আলাদা করে ফেলছি।
মুরগির লগে
এই যেভাবে কারেন্টের ই দিয়ে রাখছি, দেখেন কারেন্টের বাতি জ্বালাই রাখছি, আর এভাবে বাচ্চা দুটো রাখছি। তো মাশাআল্লাহ বাচ্চা দুটো খুবই কিউট আর খুব সুস্থ আছে, আদার খায়, পানি যখন তৃষা লাগে রাখুন তখন আর কি বাইরে হওয়ার লেগে অস্থির হয়ে যায়, তখন বাইর করি পানি খায় শেষ।
খাইগা কি করছে?
রাখো রাখো।
গন্ধ গন্ধ করে
হ্যাঁ, আর এদিকে দেখেন কেমন বৃষ্টি হচ্ছে, দেখেন সারাদিন ভরে বৃষ্টি আর বৃষ্টি নামতেই আছে, বৃষ্টি থামছে না।
বৃষ্টি আর পানি নাই যদি।
সুপারি গেছে, সুপারি পড়ে যাইতেছে,
সুপার পড়ে গেছে।
পড়ে যাইতেছে বৃষ্টির লেগা।
তো খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম ক্যামেরার সামনে। মা হলো সুপারি গাছ লাগাইছে, সেই সুপারি গাছে সুপারি পড়ে সে দুঃখে বেচারা শেষ, যা দিয়াছে যা খায়।
বাস আমার ভাত না দিয়ে আমার এক গাল পান দিলে আমি খুশি। আমার এই সুপারি যদি পড়ে যায় তাহলে তো আমার মন খারাপ হইবই।
আর মা খিচুড়ি খেলেন, কেমন লাগলো খিচুড়ি?
খিচুড়ি খুব মজা হয়েছে।
ভালো হয়েছে।
হুম,
বৃষ্টির দিনে খিচুড়ি খেতে কিন্তু খুবই ভালো লাগে, অনেকেরই পছন্দ।
খাইলাম পেঁয়াজ, কাঁচামরিচ, লেবু, তো ভর্তা, চার পদের ভর্তা, অনেক খুব মজা হয়েছে।
গাছের টাটকা লেবু, গাছের টাটকা মরিচ, খুবই টেস্টি লাগলো। আর হ্যাঁ এলো ই লাগে, খুবই টেস্ট লেগেছে না?
হ্যাঁ, খুবই টেস্ট লাগছে।
আমার মেয়ে দেখেন কেমন
তোমাকে আমি ভিজিয়ে দিম পানি দিয়া।
কেন।
এই যে তোমাকে ভিজাই দিম।
তো আমি হলো শাড়ি কাইটা ফেলছি কতটুক, এই যে
এই নাও, আমার ওড়নাটা নিয়ে যাও।
মেয়ের ওড়না বানাইছে, ওড়নাটা নিয়ে যাও। তো অনেকগুলি শাড়ি কোথাও ফিনদা যাওয়া হয় না।
সব কিছু।
আজকে হলো শাড়িগুলি বার করছি, ননাসের মেয়ের বিয়ে।
তোর এই শাড়ির লেগে তোর জাকা পড়ছে।
তো ভাবলাম যে আর কিছু আমার শাশুড়ি বুঝতে পারল না, ভাবলাম যে ননাসের মেয়ের বিয়ে দেখি কয়টা শাড়ি আছে, কোনটা নেওয়া যায়। তো এই জন্য হলো দেখলাম শাড়িগুলি। তো শাড়ি সবগুলি ভালো লাগে দেখতে, কোনটা নিব এখনো সিদ্ধান্ত করা হয়নি। আমার শাশুড়ি বলে সবগুলাই নিয়ে যাও, সবগুলাই ভালো লাগবো কিনলে। তো তারে সবগুলি ফিন্দাই ফিন্দাই দেখালাম, আপনাদের সাথে শেয়ার করি নাই ওইগুলি। তারপরে যদি চান আমার শাড়িগুলি দেখতে বা ফিন্দা দেখতে চান তাহলে অবশ্য দেখাবো। আর যেটা নিব বিয়ার উপলক্ষে যদি যাইতে পারি, যাই কিনা ঠিক নাই, কারণ ছেলের পরীক্ষা চলে আসে সামনেতে, মনে হয় যাওয়া হবে না। তো দেখি কি করা যায়। তো সঙ্গে থাকুন, ভিডিও জুড়ে থাকুন, দেখতে থাকুন, ভালো লাগবে অবশ্য। আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করি, কথার আগে একটু বলে নেই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার পাশেই থাকবেন। এটা হলো বৃষ্টি নামতেছে, দেখেন এখানটা কিন্তু কোনোখানে ফাঁকা নেই, তাই না? এখানে ফাঁকা ছিল, সেখানে হলো বুঝাই দিছি সিমেন্ট দিয়ে। তো এখানে কিভাবে এটা আর্থিন হয়ে গেল বলেন তো? এই যে দেখতে পাচ্ছেন না ছিদ্র, বাহিরেও এরকম ছিদ্র আছে আর কি। ছিদ্র কি এই যে লাইন নেওয়া হয়েছে, তো এই লাইনটা দেখেন, এই যে পানি পরে উপরে থেকে পানি পরে ওইগুলো এই যে দেখা এই ছিদ্রটা দিয়া ভিতরে যায়, ভিতরে যাইয়া এই যে ওয়ালটা বাইয়া বাইয়া কিন্তু পানি পড়তেছে দেখা যাচ্ছে। পুরা এই সাইড ওয়ালটা পুরা আর্থিং, এটুকু আর্থিং হয়েছে। তারপর এই যে দরজা আর্থিং হয়েছে কিনা জানি না, আমরা ভয়ে ধরতাছি না। দরজা আর্থিং হয় নাই, কিন্তু ওয়ালটা পুরো আর্থিং। ওই পাশে থেকে আমি সেই সময় ধরছিলাম আর্থিং শর্ট করছি। তো এরা ওয়ালটা পুরা ভেজা, ভিজার কারণে আর্থিংয়ে শর্ট করতেছে।
আমার কালকে শর্ট করছে,
আমার শাশুড়ি নাকি করছে, এই যে ভোরের ভিতরে পানি হয়ে পড়ছে নাকি,
দেখাইতে স্যার
এই যে এই দুইটা ভোটের ভিতরে পানি এসে পড়ছে, লাইট আপ ডাউন করছে, এখন কমছে আর কি। তো মার আর্থিং যে করলো, কারেন্টের শর্ট যে করলো, কেমন লাগলো আপনার কাছে?
জ্বালাই রাখছে, কারেন্টের শর্ট করলে আর ঝিরঝির করে।
ঝিঝির করে পুরো আত্রা অপসের মতন জায়গা না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আজকে আমার দুইবার করছে এই ওয়ালটা। একবার হলো সকালবেলা মুরগির বাচ্চাকে খাওন দিয়ে আমি এই যে এই ওয়ালটার সাথে ডেলনা দিছিলাম, আর আমার এই আর্থিং করছে, এই বাম সাইডের হাতটা লাগছে অপস হয়ে গেল। আবার যখন দরজা দিতেছি আড্ডা খালি ওই যে দরজার ওই পাশ ধরছি আর শর্টটা করছে। তো এই পর্যন্ত আমি অনেকবারই শর্ট খাইছি, মানে
মেহেদি সব খাইছে।
শর্ট খাইলে যে কেমন লাগে যে খায় সেই বুঝে। তো আমাদের জন্য দোয়া করবেন আমার রুমটা যেন পুরো আর্থিং না হয়, তাহলে আমার অনেক সমস্যা হয়ে যাবে। আর কিভাবে যে আর্থিংটা সরাবো জানি না, মানে বৃষ্টি না যাওয়া পর্যন্ত বোঝা যাচ্ছে না কি করতে পারি। বৃষ্টি গেলে হয়তো পানিটা গেলে আর্থিংটা যাইতে পারে, তাই না?
হুম, হ্যাঁ,
যাবো গা। তারপর ওখান দিয়া এই যে ইয়ে আছে, কি কয়, সিমেন্ট না, এমনি টিনে যে পট্টি দেয় ওই কি বলে, ওইগুলি লাগাই দিব, তারপর দেখা যাবো যে কি হয়, আর নয়তো মিস্ত্রি ডাকা লাগবো।
সিমেন্ট দিয়া দিয়া
তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
টাটা।
আল্লাহ হাফেজ।